শনির দশা যার চলে, তার জীবনে বিপর্যয় নেমে আসে। শনি কারোর জন্মছকে অশুভভাবে অবস্থান করলে সেই ব্যক্তির জীবনে শনির দশা নেমে আসে। জেনে নিন শনির দশা থেকে মুক্তির উপায়। শনির দশা চললে স্বামী গাছের মূল কালো কাপড়ে বেঁধে শনিবার সন্ধ্যায় নিজের ডান হাতে বেঁধে নিন। শনির দশা কাটাতে মহাদেবের আরাধনা করা অত্যন্ত শুভ ফলদায়ক। আপনার জীবনে যদি শনির দশা চলে, তাহলে শিবস্তোত্র এবং শিব পঞ্চক্ষরী মন্ত্র পাঠ করলে উপকার পাওয়া যায়। এছাড়া শনির কুদৃষ্টির প্রভাব কাটাতে সুন্দরখণ্ড প্রতিদি পাঠ করতে পারলে ভালো। আপনার ক্ষমতা অনুযায়ী মন্দিরে কিছু মিষ্টি প্রসাদ দান করুন। কি আছে সৈফ করিনার দ্বিতীয় পুত্রের ভাগ্যে? কি বলছে তৈমুরের ভাইয়ের জন্মছক? শনির খারাপ প্রভাব কাটাতে নিজের বাড়িতে একটা স্বামী বৃক্ষ রোপণ করুন এবং প্রতিদিন এই গাছটার পুজো করুন। প্রতি শনিবার শনি দেবের নামে তিল তেল দিয়ে প্রদীপ জ্বালান এবং শনির স্তোত্র পাঠ করুন। শনিবার শনিকে খুশি করতে কি করবেন? শনিবার হল শনির দিন। এই দিনটিতে শনিদেবের উদ্দেশ্যে পুজো করলে তিনি বিশেষভাবে প্রীত হন। তাই জীবনে শনির দশা চললে শনিবার কয়েকটি কাজ অবশ্যই করা উচিত। জেনে নিন এই কাজগুলি সম্পর্কে। প্রতি শনিবার অবশ্যই কোনো শনি মন্দিরে যান। নিষ্ঠাভরে সব আচার রীতি মেনে প্রতি শনিবার শনিদেবের পুজো করুন ও তাঁর আশীর্বাদ প্রার্থনা করুন। প্রতি শনিবার কিছু দান ধ্যান করা খুবই ভালো। সর্ষের তেল, অরহর ডাল এবং কালো কাপড় এদিন দান করতে পারেন। শনির সাড়ে সাতি দশা কি? জেনে নিন বিশদে। শনিবার লোহার জিনিস কেনা ও বিক্রি করা থেকে দূরে থাকুন। একটা বাটিতে কিছুটা সর্ষের তেল নিন। সেই তেলে নিজের মুখের প্রতিবিম্ব দেখুন। তারপর এই তেলটা দান করে দিন। শনিবার কখনও সাফায়ার রত্ন ধারণ করবেন না। শনিবার কোনো খারাপ কাজ করা বা খারাপ কথা বলা থেকে দূরে থাকুন। এদিন মিথ্যে কথা বললে শনি রুষ্ট হন। পিপুল গাছের গোড়ায় এদিন জল ঢালুন এবং সন্ধ্যায় একটা প্রদীপ জ্বালিয়ে আসুন। আপনাকে প্রতি শনিবার পিপল গাছের নিচে সরিষার তেল দিয়ে একটি দিয়া জ্বালানোর পরামর্শ দেওয়া হচ্ছে। দূর করতে প্রতিদিন হনুমান চালিসা পাঠ করতে হবে। ক্ষতিকর প্রভাব শনির। মানুষের প্রতিদিন হনুমান মন্দিরে যাওয়া উচিত এবং প্রচুর ভক্তি সহকারে ভগবান হনুমানের পূজা করা উচিত এবং শনির খারাপ প্রভাব থেকে মুক্তি পাওয়ার জন্য প্রার্থনা করা উচিত। আপনি একটি জল ভর্তি নারকেলও নিতে পারেন এবং এটিকে আপনার মাথার চারপাশে ঘড়ির বিপরীতে বা ঘড়ি অনুসারে আপনার ইচ্ছামতো ঘুরিয়ে নিতে পারেন এবং তারপরে এটি একটি প্রবাহিত জলে ছেড়ে দিতে পারেন। দরিদ্র ও অসহায় মানুষের মাঝে জুতা ও চপ্পল বিতরণ করুন। মন্দিরের বাইরেও লোকেরা তাদের জুতা বা স্লিপার রেখে যেতে পারে। প্রতি শনিবার ছায়া দান করুন। আপনাকে লোহার তৈরি বাটি নিতে হবে এবং এটি সরিষার তেল দিয়ে পূর্ণ করতে হবে এবং এতে আপনার প্রতিফলন দেখতে হবে। তারপর এটি যে কোনো গরিবকে দিন।